আমার নাম হলো বাবলু।
বাবলু, তোমার তো বাড়িতে চিনা চেনা লাগে, তোমার নাম কি?
চাচা নন্দ ঘোষ।
স্বপ্ন দোষ।
ওটো
এ কি হলো রে, কি হলো রে, কিটা মইলো রে, কিটা মইলো, কিটা মইলো,
কেউ মরি নাই, কারা যেন এসেছে।
কি হয়েছে? তোমার নাম কি? তোমরা কারা? তোমার বাবার নাম কি?
আমরা কাঁঠালের ব্যাপারী।
কি কি করতে আইছো? কি করতে আইছো রে বাজান?
ওরা কাঁঠাল কিনতে আইছে।
চলো বাজারে চলো, সরি বাগানে চলো। এই দেখো ঝুলে পড়েছে। এ ছি ছি, কি করে রে, কি করে রে? কত বলছি কাঁঠাল ঝুলে পড়েছে। কাঁঠালের দাম জানো তো?
চাচা কত?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকাতে যদি একটা কাঁঠাল কিনি, দুইশো বিশ টাকাতে তো আমরা ভ্যান কিনতে পারবো।
দুইশো বিশ টাকায় ভ্যান কিনবা? যাও কেন গা, তোমার কোনটা ওই দেয় কেন গা, যাও যাও কেন গা।
চাচা কম দামে দেয়া যায় না?
শোনো, সব কাঁঠালের জাত কি এক হয়?
না চাচা,
আমার কাঁঠালের জাত আলাদা।
এ আবার কি জাত?
শোনো, আদৌ দেখে কুটু কুকুর ডাকে।
এ আবার কি জাত চাচা?
ওই আদৌ আমারই এক শ্বশুর ওই রাত্রিরে এসে হেনে মেশিন জুড়তো, আর আমার বাড়ির কুত্তা দেখে ঘেউ ঘেউ করে ডাকতো, বুঝেছো?
চাচা এই জাতের নাম তো কইলে না।
এই জাতের নাম আদৌ দেখে কুকুর ডাকে। শোনো, আমার জাত আলাদা, এক টাকাও কম নেবো না নে। এই দুই গাছ বেচবো, এইটা দিয়ে এক গাছ, অন্য গাছ দেখো গা। চলো যাই, চলো।
চলো চাচা।
এই দেখো ফুলা লাগছে কেন, ফুলা লাগছে কেন জানো?
কে চাচা?
এই জাতের নাম হলো পেট ফুলে বিস্ফোরক।
এ আবার কি জাত?
শোনো, ওই পাড়ার কুলসুম আমার কাছে কাঁঠাল চুরি করে নিয়ে যখন যে খাচ্ছে, যায়া আমি এটা চাইছি, দিছিল না, বহুত কষ্ট লাগেছে মনে।
কোনে কষ্ট লাগে চাচা?
তুমি বুঝবা না রে, তুমি ছোটখাটো মানুষ, তুমি বুঝবা না। ভুলেই তো গিয়েছি। তোমার নাম কি?
আমার নাম হলো আমার নাম হলো বাবলু।
বাবলু,
চাচার মনে হয় কানে প্রবলেম।
তোমার তো বাড়িতে চিনা চেনা লাগে, তোমার নাম কি?
চাচা নন্দ ঘোষ।
স্বপ্ন দোষ।
চাচা নন্দ ঘোষ।
ও ওইটা বাদ দাও, ওই কাঁঠাল কিনবা নাই তাই কও। শোনো শোনো শোনো, এই কাঁঠাল মানুষের কাছে বেশি বেশি না, ওই বেশি খালে পেট ফুলে বিস্ফোরণ হয়ে যাবে নি।
বুঝেছো?
আচ্ছা চাচা।
কাঁঠাল কিনবা তোমরা?
হ্যাঁ চাচা।
কাঁঠাল তাহলে কিনা থাকলো, যদি চোর বাদুরি খাই তাহলে কিন্তু আমার দোষ নাই।
আচ্ছা চাচা, আমরা এসে দেহে যাবো নে।
তোমরা এসে দেখা আমার বাড়ি এটা চোর বসে রয়েছে, ওদিকে তাকায় না, নজর লাগে যাবে নি। শোনো, কাঁঠাল কিনবা?
চাচা।
হ্যাঁ চাচা।
কত দাম দিবা?
আচ্ছা চাচা, কম টম নিয়ে নে।
তাহলে দাম কয়া দিই। শোনো, মানুষের সামনে তো কয়া যায় না, ওই এক লাখ দিয়ে নে দুই গাছ। ওটো ওটো ভয় পায় না। আসো আসো, কাঁঠাল টিভিতে দেখো। ওই দাঁড়াও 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 দাঁড়াও, কাঁঠাল কিনবা নাই আগে সেইটা কও। আমার কাঁঠাল ব্র্যান্ডের মাল, বুঝেছো?
আচ্ছা চাচা, আপনি যে এইরকম করলেন সে আমারে আগে জানা ছিল না।
হ্যাঁ, তুমি জানো আর না জানো, তুমি আমার কাঁঠাল দেখে গেলে আমি একটু পাহারা দেবো না, দশটা টাকা দাও।
ধরো চাচা,
হ্যাঁ দিলে তো, ও আমার বাড়িতে চোর, ওর একটু খেয়াল রাখার জন্যে দশটা টাকা দিয়ে আসো। এই দাঁড়াও, ওইদিকে না, আমার কাছেই দাও।
ধরো চাচা।